والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. عن أبي ذر رضي الله تعالى عنه: أي العمل أفضل؟ قال: الإيمان بالله، الجهاد في سبيل الله. শুকরিয়া আদায় করছি রবের দরবারে, যিনি আমাদেরকে সালাতুল জুমা আদায়ের জন্য ঐতিহ্যবাহী ঢাকা শহরের কলাবাগানে অবস্থিত স্টাফ কোয়ার্টার জামে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিলেন সালাতুল জুমা আদায়ের জন্য। সেই জন্য মুনিবের দরবারে নত শিরে শুকরিয়া জ্ঞাপন করছি। দেহের সমস্ত শক্তি একত্রিত করে হৃদয় নিংড়ানো ভালোবাসাকে উজাড় করে নত শিরে মনিবের দরবারে পড়ছি আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের সূরা আন-নিসা থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। বুখারী এবং মুসলিমের হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি, এই আলোকেই কথা বলবো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিশ্বব্যাপী মুসলিম উম্মার সংকট, ওয়াহির আলোকে সমাধান, মুসলিম উম্মার উত্তরণের পথ কি, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। বিমাশিয়াতিল্লাহ বিইজনিল্লাহ বিফাদলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর নির্যাতিত একটি জনপদকে লক্ষ্য করে তিনি বলছেন, ওমা লাকুম, কি হয়েছে তোমাদের, লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন মজলুম মানবতার পক্ষে তোমরা লড়াই করো না, সংগ্রাম করো না। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, যেখানকার জনপদের অধিবাসীরা মজলুম, জালিমদের আর্তনাদ থেকে বাঁচার জন্য তারা বলছে, হে আমাদের রব, এখানকার শাসকরা জালিম, মজলুমরা, শিশুরা, অসহায় নারী, বৃদ্ধ, আবাল, তারা সবাই আর্তনাদ করে বলছে, হে আমাদের রব, এই জালিম জনপদ থেকে তুমি আমাদেরকে বের করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তোমার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক পাঠিয়ে দাও, তোমার পক্ষ থেকে আমাদের জন্য হযরত ওমর পাঠাও, তোমার পক্ষ থেকে আমাদের জন্য সালাউদ্দিন আইয়ুবী পাঠাও, তোমার পক্ষ থেকে আমাদের জন্য খালিদ ইবনে ওয়ালিদ পাঠাও, তোমার পক্ষ থেকে আমাদের জন্য তারিক ইবনে জিয়াদ পাঠাও, যারা এই মুসলিম মানবতাকে জালিমদের রোষানল থেকে যারা উদ্ধার করবে। আল্লাহ এখানে আমাদেরকে যারা যাদের ঈমান অবশ হয়ে গেছে সেই সমস্ত বান্দাদেরকে তিনি ঈমানকে জাগ্রত করার জন্য তিনি বলছেন, কি হয়েছে তোমাদের, তোমরা কেন এই জমিনকে আঁকড়ে ধরেছ? তোমরা কি আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, দুনিয়ার এই জীবনকে আখিরাতের তুলনায় কি বেশি প্রাধান্য দিয়েছো? আমা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। তবে জেনে রেখো, দুনিয়ার এই সুখ স্বাচ্ছন্দ্য, দুনিয়ার এই ভোগ বিলাসিতা, দুনিয়ার অট্টালিকা, ব্যবসা বাণিজ্য, নেতৃত্ব ক্ষমতা সব কিছু হচ্ছে আখিরাতের তুলনায় ক্ষণস্থায়ী। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার তুলনায় আল্লাহ এটাকে ক্ষণস্থায়ী বলেছেন। কি বলেছেন? ক্ষণস্থায়ী। কতটা ক্ষণস্থায়ী? মা মাযা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানি ওয়াল ওয়াক্তু বাইনাহুমা দাইউন। একজন কবি তিনি তার ভাষায় বলেছেন, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, কচুর পাতার উপরে পানি, তারও তো কিছুটা স্থায়িত্ব আছে, মানুষের জীবনের স্থায়িত্ব এর চাইতেও কম। আল্লাহ বলছেন মানুষের জীবন এটা হলো কয়েকটা শ্বাস প্রশ্বাসের সমষ্টি, কয়েকটা শ্বাস প্রশ্বাসের সমষ্টি হচ্ছে মানুষের জীবন। কেউ যদি দুনিয়ার জীবনকে আঁকড়ে ধরে, তার দৃষ্টান্তটা হচ্ছে সেই যেন খুব মজবুত করে পানিকে খামচে ধরেছে। কাকে খামচে ধরেছে? সবাই একটু জবাব দেন। আচ্ছা বলুন, পানিকে খুব মজবুত করে আপনি ধরেছেন, কতটুকু আপনার হাতের মধ্যে থাকবে? এক ফোঁটা পানিও যেমন আপনার হাতের মধ্যে থাকবে না, আপনার হাতের আঙ্গুলের ফাঁক দিয়ে খেয়ানত করে পানিগুলি যেমন চলে যাবে, দুনিয়াটা যারা দুনিয়া চায়, যারা দুনিয়াকে আঁকড়ে ধরেছে, আল্লাহ বলেন দুনিয়াও লাথি মেরে তাদেরকে ফেলিয়ে দিয়ে আল্লাহ বলেন দুনিয়া তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওহীর মাধ্যমে তিনি আমাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন। আসুন সেগুলি আমরা জানার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে কি বার্তা দিলেন? পৃথিবীতে যে জাতির কাছে কোরআন থাকবে, পৃথিবীতে সেই জাতি সবচেয়ে বেশি মার খাবে। কি বলেন? কথা ঠিক আছে তো? ঠিক আছে। পৃথিবীতে যে জাতির কাছে কোরআন থাকবে তারা হবে অবহেলিত, তারা হবে নির্যাতিত, তারা হবে ক্ষুধার্ত। পৃথিবীতে যে জাতির কাছে কোরআন থাকবে পৃথিবীতে নিষ্পেষিত, নিপীড়িত, বঞ্চিত হবে তারা। আল্লাহ কি এই জন্য কোরআন নাজিল করেছিলেন? কথা বলেন, আল্লাহ কি এই জন্য কোরআন নাজিল করেছিলেন? কোরআন আল্লাহ নাজিল করেছেন কেন? মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, আল্লাহ বলছেন এই কোরআন আমি নাজিল করেছি এই জন্য তোমাকে ভাগ্যাহত করবে এই জন্য নয়। কোরআন আমি নাজিল করেছি তোমাকে সমুন্নত করবে। এই পৃথিবীতে ক্ষুধার্ত থাকবে না তুমি, নির্যাতিত হবে না তুমি, সম্মানের সাথে মাথা উঁচু করে বেঁচে থাকার দলিল হচ্ছে কোরআন। যেই যেই জাতির, যে ব্যক্তির, যাদের জায়গা জমির দলিল মজবুত থাকে না, সেই জায়গাতে তারা কখনো স্থায়ী হতে পারে না। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গোটা দুনিয়ার এই পৃথিবীতে স্বস্তি, শান্তি, স্থিতিশীলতা, নিরাপত্তার সাথে বেঁচে থাকার জন্য একটা দলিল দিয়েছিলেন। সেই দলিলটার নাম হচ্ছে কোরআন। আর এই কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে পৃথিবীর পা থেকে আজকে আমরা মাটি আমাদের পা থেকে সরে গিয়েছে। পৃথিবীর নিজ দেশে আজকে আমরা পরবাসী। পৃথিবীতে আপনি যদি বলেন উদ্বাস্তু জাতির নাম কি, তাহলে বলবো পৃথিবীর উদ্বাস্তু জাতির নাম হচ্ছে আরাকান রোহিঙ্গা মুসলিমরা। পৃথিবীতে উদ্বাস্তু হয়ে জীবনযাপন করছে মুসলিমরা। পৃথিবীতে সবচেয়ে বেশি ক্ষুধার্ত জাতির নাম কি, তাহলে অ্যান্সার আসবে মুসলিমরা। পৃথিবীতে সবচাইতে বেশি মার খায় কারা, তাহলে নাম আসবে মুসলিমরা। কাদের নাম আসবে? কিন্তু আল্লাহকে এই জন্য আমাদেরকে কোরআন দিয়েছিলেন। আল্লাহ কোরআনে কারিমে সূরা আন-নূর, আপনি আয়াতগুলো মিলিয়ে নেবেন, আমি কোটেশনগুলো উল্লেখ করছি। সূরা আন-নূরে পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলছেন, আল্লাহ ওয়াদা করেছেন। কে ওয়াদা করেছেন? একটু কথার জবাব দেন। আমি কথার জবাব আপনাদের কাছ থেকে নেব। এটা হলো সুন্নতে নববীর একটি অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের দিকে প্রশ্ন ছুড়ে দিতেন, তারা উত্তর দিতেন। একটু সবাই বলেন, কে ওয়াদা করেছেন? আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয়? আল্লাহ কি কখনো তার ওয়াদা বরখেলাপ করেন? অসত্য কথা আল্লাহ বলেন? আল্লাহ ওয়াদা করছেন। কি ওয়াদা? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। সর্বপ্রথম আল্লাহর ওয়াদা হচ্ছে তোমরা যদি ঈমান আনো, এক নম্বরে কন্ডিশন কি বলুন? ঈমান যদি আনো। দুই নম্বরে কন্ডিশন দিয়েছেন ওয়া আমিলুস সালিহাত, ঈমানের সাথে নেক কাজ যদি করো। কি করো যদি? নেক কাজ। তাহলে ঈমান আনার পরে একজন ঈমানদারের মৌলিক দাবি হচ্ছে আমি ঈমানদার, আমি মুসলিম, এটা প্রমাণিত হবে ঈমানের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? ঈমানের ভিত্তিতে। নেক আমল যখন করবে তখন তাকে বলা হয় ঈমানদার। গরুর গোশত বেশি খাইলে তাকে ঈমানদার বলা হয় না। যে জাতি শুধুমাত্র দাড়ি টুপি, তাদের এই সিম্বল দেখে শুধু তাদেরকে মুসলিম বলা হয় না। কারণ অনেক বিধর্মীর মাথায়ও আমরা টুপি দেখি না, দেখি না? অনেক বিধর্মীদেরও লম্বা দাড়ি আছে নাকি নাই? কিন্তু তাদেরকে কি মুসলিম বলা যাবে? আল্লাহ বলছে ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, এই জমিনের নেতৃত্ব, কর্তৃত্ব, ক্ষমতা গোটা দুনিয়ার ডমিনেট তোমরা করবে, সে ওয়াদা আমি তোমাদেরকে দিলাম। পৃথিবীতে নীতি নির্ধারণের জায়গায় তোমরা থাকবে। কিন্তু মুসলিম দেশ আজকে পৃথিবীতে নীতি নির্ধারণ করে না। I F A, I M F, International Monetary Fund, economically তারা নিয়ন্ত্রণ করে, গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, যেটা সদর দপ্তর আমেরিকায়। আপনারা বলেন, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন এটা তৈরি হয়েছিল উনিশশো বিশ সালে লিগ অফ নেশনস এর ধ্বংসাবশেষের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল গোটা দুনিয়ার মানুষের মধ্যে থেকে ক্ষুধার্ত মানবতাকে মুক্তি দেওয়া। যুদ্ধ বিগ্রহে গোটা দুনিয়া যখন নিষ্পেষিত হয়ে গিয়েছিল, উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন তৈরি হয়েছিল শান্তি প্রতিষ্ঠার জন্য। কিন্তু আমি বলি, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সময়ের দাবি উঠেছে, এখন ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন নয়, বরং শান্তি যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে ওআইসি ভুক্ত যে সাতান্নটি দেশ রয়েছে, অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, এই সাতান্নটি মুসলিম দেশের সমন্বয়ে একটি আলাদা মুসলিম সংঘ তৈরি করতে হবে। কারণ তারা মুসলিমদের যত দাবি দেওয়া, মুসলমানদের দুঃখ কষ্ট দূর করতে তারা ব্যর্থ হয়েছে, বরং তারা ইয়াহুদি এবং খ্রিস্টান তাদের স্বজাতিদের দায়িত্ব এবং শান্তি রক্ষার মিশন নিয়ে তারা নেমেছে। মুসলমানদেরকে হত্যা করে পৃথিবীর মাটি থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার মিশন নিয়ে তারা মাঠে নেমেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? জাতিসংঘের দৃষ্টান্তটা আমি এইভাবে দেই। এরা এদের দৃষ্টান্তটা হচ্ছে, একজন প্রতিবেশীর বাড়িতে আগুন লেগেছিল। কি লেগেছিল একটু কথা বলেন। প্রতিবেশীর বাড়িতে আগুন লেগেছিল। প্রতিবেশী আর্তনাদ করে বলল, তোমরা হাতের কাছে যার যা আছে তাই নিয়ে আমার বাড়ির আগুন নিভিয়ে দাও। এখন প্রতিবেশীর আর্তনাদ শুনে কেউ চিন্তা করলো, প্রতিবেশী আহ্বান জানিয়েছে হাতের কাছে যার যা আছে তাই নিয়ে বাড়ির আগুন নিভিয়ে দাও। একজন প্রতিবেশীর কাছে ছিল পেট্রোল। কি ছিল? সে পেট্রোল নিয়ে চিন্তা করলো, হাতের কাছে তো আমার পেট্রোল ছাড়া কিছুই নাই, তাই আগুন নিভাতে পেট্রোল নিয়ে ছুটলো প্রতিবেশীর বাড়ির আগুন নিভাবার জন্য। আর একজনের ছিল ছিট কাপড়ের দোকান। সে চিন্তা করলো, আমার কাছে ছিট কাপড় ছাড়া তো কিছুই নাই। প্রতিবেশী বলেছে হাতের কাছে যা আছে তাই নিয়ে আগুন নিভাতে। সে আগুন নিভাতে ছুটলো কিছু ছিট কাপড়ের টুকরা নিয়ে। আর একজনের ছিল তুষের দোকান, সে তুষ নিয়ে ছুটলো প্রতিবেশীর বাড়ির আগুন নিভাবার জন্য। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করি, প্রতিবেশীরা আগুন নিভানোর জন্য যা নিয়ে এসেছে এগুলি যদি প্রতিবেশীর বাড়ির আগুনে যদি ঢেলে দেয় তাহলে প্রতিবেশীর বাড়ির আগুন কি নিভবে? কথা বলে নিভানো যাবে? বরং প্রতিবেশীর বাড়ি যাও একটু বাঁচত, তাও কি বাঁচবে নাকি পুরোটা ছাই হয়ে যাবে? তো আজকে পৃথিবীতে মানব সভ্যতার মধ্যে আগুন লেগেছে পৃথিবীতে।